তোমরা কেরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি শিব বাবার দয়ায় ভালো আছি। আজকে আমার মা আর আমি একটু বাইরে এসেছি। মা মাও রেডি হয়ে গেছেন, আর এখন আমরা হাঁটি হাঁটি এখন একটু যাইরাম। ইস, ছাতিটা লই লইলে ভালা হইল না গো, আজকে ছাতিটা লই লইলে ভালা হইল না। ছাতি আছে ঘরের মধ্যে, আমি ছাতির কথা ভুলিয়ে গেছি, ছাতিটা লোয়ার কথা। এই যে কিরকম আকাশটা দেখতে পারা, কিরকম নীল হয়ে থাকছে, মানে রৌদ্র মানে এত কড়া উঠছে, মানে আর এই যে গাড়ি একটা এত কড়া রৌদ্র উঠছে বহুত বেশি। তো আমার ভাইয়ের বউরে হয়েছে একটু ছাতি দেওয়ার লেগিয়া, তো ছাতিটা দের। আজকে অটো দিয়া যাইমু, অটো মনে হয় আই গেছে, তো চলো দেখি। মাই গো মাই, গেছি গাড়ির মধ্যে পৌঁছে গেছি। আইয়া এখন টুকটুকির মধ্যে উঠে গেছি মা আর আমি। এই যে আম আমরা ভর্তা এখানের মধ্যে লইয়া বইছে, তো দেখতে বহুত বেশি ভালো লাগে, মানে খাওয়ার ইচ্ছা হয়ে গেছে দেখিয়া। মা আই গেছেন, মা এখানের মধ্যে আইছেন, আমিও আইছি। এটা পাঞ্জাবি তড়কা, হ্যাঁ মিমি আজকে বৃহস্পতিবার আনি লইলাম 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 লইলাম। তো মিমি আছে, মিমি খাই নিলাম, দুই প্যাকেট লইলাম। এই যে মিমি লো, মিমি লই লইতে আছে। আর এখন খাইতেছি। আর রাস্তা এখন বৃষ্টি আই গেছে, বহুত বৃষ্টি আইছে। এই যে বৃষ্টি পড়ে আস্তা পুরা বৃষ্টি বৃষ্টি। আর এখন দেখো ওয়েদারটা কিরকম বৃষ্টি আইছে, যে জুড়ে জুড়ে বৃষ্টি আইছে এখন, বাবা। এখন আমি মিমি আইয়া একটু মিমি খাওয়ার ইচ্ছা হয়েছিল, তো মিমি একটু খুলিয়া মিমি একটু খাওয়ার ইচ্ছা, তো মিমি খুলিয়া খাইরা। মায়া খাইরা বৃষ্টির মধ্যে বলে গিয়া খাইলাম, বুঝো কিরকম একটা কথা হইল না। আজকে জানি না একটু কিছু খাওয়ার ইচ্ছা করে, ওয়েদারটা দেখিয়ে, ওয়েদারটা বহুত বেশি মজার ওয়েদার, আর বৃষ্টির মধ্যে খাইতে ভালো লাগে না।
কাকু কেঞ্চি কেঞ্চি আছে নি? কেঞ্চি আছে নি আপনার দোকানে? কেঞ্চি কেঞ্চি আছে নি? কেঞ্চি কেঞ্চি আছে? একটু দিবানি কেঞ্চি কোন জায়গাতে আছে? আর কাকুর দোকানে এই যে ছোট্টবেলা কেঞ্চি কাটবো নিতে হুম ধার আছে কেঞ্চি ছোট দেখতে ছোট কেঞ্চি কিন্তু আর এই যে বৃষ্টি কিরকম হয়েছে, বৃষ্টি পাওয়াটা দেখতে হবে খুব বেতালা ভাবে এসে আমি মিমিটা কাটতে আছি কাটা না কাটি যাচ্ছে সেঞ্চুরিয়া মাই গড পুরোটা কাটে। হুম কাটছে। তুমি কারা কারা খাও? আমার তো বহুত বেশি ভালো লাগে। এটা উল্টা প্যাকেট হয়ে গেছে। আর আমি খাইতে আসি কাকুর দোকানে বসে মাও এখানে প্রেশার চেক করা, আর আমি প্রেশার চেক করা শেষ মার। আর আর মিমি খাইতেছি করে দিলাম, দেখছো দেখছো আর ওটা একটু খাইলাম। আজকের ওয়েদারটার লগে এটা মানে খাইতে বেশি মজা। আর মিমিটা মিমিটা খালি উল্টা উল্টা ধরি, মিমিটা খাইতে বেশি মজা। হুম টেস্টি টেস্টি লাগে বহুত বেশি। দেখছো আগে কি রৌদ্র আছিল আর এখন কিরকম বৃষ্টি আইছে।
একটু মারে নিয়ে আইছি একটু কেনাকাটা করতে। কিতা কিনতা মায়ে তো দেখতে আসই না। বহুত দিন পরে মার সঙ্গে ঘুরতে বেড়াইছি। ঔষধ কিনা শেষ হয়ে গেছে, তো এখন টুকটাক জিনিস কিনবো মা আর আমি। মা এখন দেখতে আসেন কি কি জিনিস নিবা। আমি একটা পিস্তা বাদাম লইছি আর কাজু লইছি। আর মার এরকম কেনাকাটা করতে খুবই বেশি ভালো লাগে। দেখে দেখে জিনিস লয়ে যা যা লাগে টান কিছু কিছু জিনিস টান লওয়া হয়ে গেছে এখন।
মায়ের ডাইল খুঁজাইরা মায়ে পাইরা না, তো কে বিচি মায়ে দেখছেন তো এটা লই লইছেন মায়ের বিচিটা। আর আমি তানে নিয়ে এটা নিয়ে হাসতে আছি। অ্যাকচুয়ালি মা তো সবসময় আইন না, তো মায়ে জানোই না কোন জায়গাত কোনটা পাওয়া যায়, এটা লেগে মারে নিয়ে এখন ডাইল এখানে যাইমো। মা এখন ডাইল লইতে আইসেন, তো কি কি ডাইল লাগে দান, তো এটা লইতে আসেন মায়ে। কাপড় এখানে আইসি, শার্টটা দেখতে ভালো লাগে। আমি একটা এখান থেকে হাফ প্যান্ট লইছি, তো চলো আমি দেখাই তোমরা রে। এই যে এই হাফ প্যান্টটা লইছি, আর আরো দেখতে আছি কি লইমু। নাইটির এখানে আইছি, তো আমি নাইটি দেখতে আসি, তো জানি না মার ভালো লাগবো কিনা না, তো চলো মারে ডাক দিই, মায়ে দেখো কা নাইটিটিন কিরকম। এই যে মারে নিয়ে আইছি নাইটির এখানে, এখন জানি না মায়ে তো দেখতে আসেন, মার ভালো লাগবো কি খারাপ লাগবো, মায়ে দেখতেই আসেন।
কোন বৃষ্টি দিতে আছে, এত বৃষ্টি দেয়, এই যে ভিজিয়ে ভিজিয়ে দিলাম আজকে বৃষ্টির মধ্যে। বৃষ্টি বেশি ভালো লাগে বৃষ্টির মধ্যে ভিজতে। এই যে বৃষ্টি, বহুত দিন পরে এরকম বৃষ্টির মধ্যে ভিজবো। স্কুটি হইলে তো পুরা ভিজিয়ে গেলাম না আজকে, স্কুটি হইলে পুরা ভিজিয়ে ভিজিয়ে যেতে লাগলো না আজকে। তাহলে স্কুটি হইলে আজকে পুরা ভিজিয়ে ভিজিয়ে যেতে লাগলো না।
হুম। তার একটু আগেও ভিজি যায় গিয়া, একবারও কাজে তিনবার।
আহা, বৃষ্টি দেখে কি মজা। তোমার বাইরে দিকে দেখাই কিরকম বৃষ্টি, খুব বেশি বৃষ্টি দেয়। এখন ঘরে যাই ভিজিয়ে ভিজিয়ে পুরাটা।
বিকালবেলা আওয়ার পরে আর দেখাইতে পারছি না কিছু, কেন কি খুব বেশি বৃষ্টি আসিল।
আর পরোটা ভিজিয়ে উজিয়ে আইছি, তো ঘরে আওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছে, আর কিছু দেখাইতে পারছি না। এখন রাত্রের টাইম, রাত্রেবেলা হয়ে গেছে। আর আজকে একদম ঘুরছি গতিকে শরীরটা তো বেশি ভালো লাগে না, ঘুম ঘুম ভাব করে। আর মানে বৃষ্টি দিছে তো গরম ভাবটা লাগে। তো সিনচেনারও গুনু আই গেছে, আর পাকার মধ্যে বিছনা করছি ঘুমানির লেগিয়া। সিনচেনারও গুনু আইছে, আমারও গুনু আই গেছে। আর সিনচেন রে কইরা সিনচেন গুনু গুনুই তাই না নি, তো তার তো ইচ্ছা তাড়াতাড়ি। সিনচেনরেও আজকে ভাত খাওয়াইয়া তাড়াতাড়ি নিয়ে আই গেছি। সিনচেনেরও ভালো লাগে না কেন কি সিনচেনের মুড অফ। আর সিনচেন এখন চার তাড়াতাড়ি ঘুমাই দিত। এখন আমিও চাইলাম তাড়াতাড়ি ঘুমাই দিতাম, কেন কি আজকে একটু ঘোরাঘুরি করছি গতিকে শরীরটা বেশি ভালো লাগে না। আর এখন আমি বিছনা উছনা করিয়া সিনচেনটা ডাকলাম, সিনচেন বিছনার মধ্যে আয়, বিছনার মধ্যে আয়। সিনচেন আর বিছনার মধ্যে আয় না, সিনচেনের অ্যাকচুয়ালি গরম লাগে, বৃষ্টি দিছে তার সত্ত্বেও সিনচেনের গরম লাগে। তো সিনচেন তো আমি ডাকছি তো উঠছে না, ডাকলাম তো হে তার লেগে রাত্রেবেলার লেগে ব্ল্যাঙ্কেটও নিয়ে এসেছি, কেন ফ্যানটাও চালায়, রাত্রেবেলা তার ঠান্ডা লাগিয়ে যায়। ব্ল্যাঙ্কেট দিয়ে না রাখলে পরে সিনচেনে তখন বহুত বেশি ঠান্ডা লাগে, কানে বেদনা শুরু হয়ে যায় সিনচেনে। তো সিনচেনে পাওয়ারটা চাটতে আছে আর আমার কথা শুনতে আসে না। তো বাই বাই, গুড নাইট।